প্রকল্প শুরু হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীজি 15 জুন শুরু করেছিলেন এবং এই স্কিমের মূল লক্ষ্য হচ্ছে গভর্নমেন্টের যে, যেমন আধার card, ration card বা তাদের voter card, ST certificate, SC certificate, Ayushman Bharat card, এই বেনিফিটগুলো যেন একদম গ্রামীণ স্তর অবধি আমাদের এডিসি এলাকাতে যেন পৌঁছায়, তার জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এবং 15 তারিখ থেকে শুরু হয়েছে প্রত্যেকটা এডিসি ভিলেজে এবং তারই আজ অঙ্গ হিসাবে এখানে আমরা জৈতাং ভিলেজে এসেছি। এবং এখানে আপনারা দেখেছেন অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাম্প লেগেছে, এখানে এসটি সার্টিফিকেট বা আধার কার্ড। দেখুন, গরিব মানুষ যারা এই পাহাড়ি এলাকায় যারা বসবাস করেন, তারা শহরে জেলা অফিস বা মহকুমা অফিসে গিয়ে এই সমস্ত কাগজপত্র তৈরি করতে গিয়ে তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে যায়। এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা মানুষের যেন জীবনটাকে স্পর্শ করা, অর্থাৎ সরকার তার পাশে এসে তার যে সমস্যায় সরকার তার পাশে থেকে দাঁড়িয়ে তাকে সাহায্য করা, এরকম একটা অভিনব প্রকল্প নিয়েই ধরতি আবা শুরু হয়েছে।